বলুন তো, এই ময়দানটার মর্যাদা বেশি না মসজিদের মর্যাদা বেশি? নিঃসন্দেহ মসজিদের মর্যাদা বেশি। আচ্ছা, মসজিদে কি শয়তান থাকে? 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 যদি নাই থাকতো তো জুতো চুরি করে কারা? আপনাদের মসজিদে জুতো চুরি হয়? তা ভালো লোক কোনোদিন জুতো চুরি করতে পারে বলেন ভাই? করে কি? শয়তানে জুতো চুরি করে না ভাই? আচ্ছা, চুরি করে নিয়ে যাচ্ছে যাক, পিছন দিক থেকে একজন দেখলো, ও চাচা কার জুতো নিয়ে যাও? কয় বাবা ভুল হয়ে গেছে। আচ্ছা, যদি ভুল হয়ে যায় তা ছেঁড়া দুকন নিয়ে যান। ভুল হলে নতুন দুকন ঢোকে পায়, তাই না? তাহলে শয়তান মসজিদেও আছে, এখানেও আছে। এইবার আমি দেখাই দিই, আপনারা দেখতে রাজি তো? আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ এটা মেনে নিতে পারে না কে? এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনের দিক তাকাবে। যদি জবান না খোলে, যদি আলহামদুলিল্লাহ না বলে, পিছন দিক থেকে দুই বগলে দুখন হাত দেবেন, দিয়ে উঁচু করে ধরে বলবেন হুজুর মাল পাওয়া গেছে। বলতে পারবেন তো? বলতে পারবেন তো? তাহলে এবার শয়তান দেখেন হয় আপনার ডাইনে, নাই আপনার বামে, নাই পিছনে, নাই আপনার সামনে। পিছন দিক তাকাইতে হবে না, পিছন দিক আমি দেখতেছি। তাহলে সামনে বামে ডাইনে বামে সামনে তাকাইয়ে জোরে সরে মহান মালিকের শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আছে আলহামদুলিল্লাহ। যা ছিল যে জোরে চিল্লান দিয়েছেন সেই চিল্লানি কি চলে গেছে। আল্লাহ শয়তান মুক্ত অবস্থায় আমাদের কোরআনের মাহফিল শেষ করার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন আমিন। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আমি আপনাকে সর্বোত্তম চরিত্রের অধিকারী বানাইছি। কে বলছেন? নবীজির চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? নবীজির চাইতে ভালো মানুষ সমাজে কেউ আছে? নবীজির চাইতে ভালো মানুষ কিয়ামত পর্যন্ত তালাশ করলে আর আমরা পাবো? তাহলে নবীর চরিত্রের সঙ্গে কারোর চরিত্রের মিল হবে? বলুন তো, ওই নবী পৃথিবীতে এসেছিলেন কোন মাসে? রবিউল আউয়াল মাসে। কত তারিখ? রাতে না দিনে? হ্যাঁ, রাতেও নয় দিনও নয়। আল্লাহর নবী, বিশ্ব নবী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষটা যখন দুনিয়ার মুখ দেখবেন, পেটে ব্যথা অনুভূত হলো। আমেনা ঘরের ভিতর থেকে কাঁদতেছে, মালিক কয়েকদিন স্বপ্ন দেখেছি সবচেয়ে ভালো মানুষটা আমার পেটের ভিতরে, কে যেন আমার দরজায় ডেকে বলে গেছে, আমেনা পৃথিবীর সেরা মানুষ তুমি দুনিয়ার মুখ দেখাবে, তার সঙ্গে যেন কোনো বিয়াদবি না হয়। ও আমার রব, সেই সেরা মানুষটি, শ্রেষ্ঠ মানুষটি এখন দুনিয়ার মুখ দেখবে, পেটে আমার ব্যথা অনুভূত হচ্ছে, কিন্তু আমি খেয়াল করতেছি আমার পাশে বসে একটু সুস্থ বা সান্ত্বনা দেওয়ার মতন একটা লোকও আমার পাশে নাই। আমার চাইতে অসহায় মনে হয় আসমানের নিচে জমিনে আর কেউ নাই রে মালিক। হঠাৎ করে আমেনা ডান হাত কেন একটু উঁচু করলেন, লক্ষ্য করলেন ডান হাতের সঙ্গে কারোর যেন ছোঁয়া লেগেছে, মনে হচ্ছে মাথার কাছে কে যেন বসে আছে। আমেনা বললেন, কে আপনি? যিনি বসেছিলেন তিনি বললেন, বোন মন খারাপ করো না, তোমার ডাকে সাড়া দিয়ে আল্লাহ পাক আমাকে এই বিপদের দিনে তোমার পাশে আসার জন্য অনুমতি দিয়েছে। আমি তোমার মাথার কাছে বসে আছি, যতক্ষণ সন্তান ভূমিষ্ঠ না হবে ততক্ষণ আমি তোমার পাশেই আছি। আমেনা বললেন, বোন কে আপনি, পরিচয়টা বলুন। উনি বললেন, আমি আর কেউ নয়, গোটা বিশ্বের সমস্ত মানুষের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম।
তাহলে যার কেউ নেই তার ব্যবস্থা কে করে? আমেনা বলেন, আমি বাম পাশে হাতটা একটু নাড়ালাম, নাড়ানোর পর আর একজন মহিলার হাত গায়ে আমার হাত লাগলো। আমি জিজ্ঞেস করলাম, আপনি কে? তিনি বললেন, আমি ঈসা নবীর মা হযরতে মারিয়াম। আমেনা বলেন, আমি ডান পাশটা বাম ডান পা বাম পাটা একটু নামাতে নাড়াতে চেষ্টা করলাম, দেখলাম বাম পায়ে ডান পা আরো দুইজন মহিলার গায়ে ছোঁয়া লাগে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কে? তখন ওই মহিলা বলল, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া, তুমি বিপদে পড়েছো, মালিক তোমার খেদমতের জন্য জান্নাত থেকে আমাদের প্রেরণ করেছে। তাহলে অসহায় নবীর পাশে কে ছিল না, কিন্তু আল্লাহ তার পাশে থাকার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। নবীজি জন্ম নিলেন রাতে না দিনে? এক কথা বলেন, রাতে না দিনে? রাতও নয় দিনও নয়, তখনও পর্যন্ত রাতের আধার শেষ হয়ে যায়নি, পূর্ব দিগন্তে বেলা উঁকি মারেনি। এমত অবস্থায় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মুখ দেখলেন। তিন চারজন মহিলা যারা এসেছিল, সান্ত্বনা দিয়ে কাপড়ের ভিতরে নবীকে জড়িয়ে আমেনার কোলে দিয়ে বললেন, বোন, তোমার সন্তান তুমি হেফাজত করে, আমরা দোয়া করে চলে গেলাম। জান্নাতি নারীগুলো যখন চলে গেল, আমেনা কাঁদতেছে, আল্লাহ আজকে আমার এই সন্তানের মুখ দেখে সব চাইতে যিনি বেশি বেশি খুশি হতেন তিনি আমার স্বামী, কিন্তু আজকে কষ্ট লাগে, পৃথিবীতে সবাই আছে, নবীজির বাপ আজকে দুনিয়ায় বেঁচে নাই। নবীজির জন্য রকমারি কাপড় কিনবে, নবীজির গালে চুমা দিবে, নবীজির গালে মিষ্টি খাওয়াবে বলে অর্থের জন্য তিনি চলে গিয়েছিলেন। কিন্তু আজকে নিয়তির কি নির্মম পরিহাস, আমার সন্তান আছে, আমি আছি, কিন্তু সন্তানের বাবা নাই। নারীরা জানে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে স্বামী পাশে থাকা কত আনন্দের ব্যাপার। কান্নাকাটি করে নবীজিকে বাম পাশে রেখে একটু বিশ্রাম নিচ্ছে, নামে না। এমন সময় হালিমা তো এমন সময় উম্মে হানি নবীজির ফুপি আম্মা ঠিক পাইলেন, ভাবির কোল জুড়ে একটা চাঁদের মতন সন্তান এসেছে।
উম্মে হানি ছুটে এসে বললেন, ভাবি যান, শুনলাম তোমার একটা চাঁদ মাখা সন্তান আল্লাহ দিয়েছে। কয় হ্যাঁ। ঘরটা অন্ধকার কেন? নবীজি কেঁদে কেঁদে বললেন, বোন, এত বড় একটা ভালো মানুষ আমি জন্ম দিলাম, ঘরে লণ্ঠন জ্বালানোর মতন কোনো তেল নাই। তাহলে কত অসহায় পরিবেশের ভিতরে আল্লাহর নবী দুনিয়া আসলেন। উম্মে হানি বলেন, আমি ঘরের ভিতরে ঢুকলাম, নবীকে কোলে নিলাম, ঘরটা অন্ধকার। এবার নবীর চেহারার থেকে কাপড়টা সরাই দিলাম। নবীর চেহারার থেকে কাপড়টা সরাই দেওয়ার পর নবীর চেহারায় যে আলো হয়েছে, সেই আলোয় আমেনার ঘরটা ঝলমল হয়ে গেছে। তার মানে নবীর চেহারা এত উজ্জ্বল ছিল, নবীর চেহারার কারণে অন্ধকার ঘরটা আলোকময় হয়ে গেছে। উম্মে হানি বলেন, আমি নবীজির গালে চুমা দিলাম। নবীজি আমার চুমা গ্রহণ করার পর আমি লক্ষ্য করলাম শিশু মুহাম্মদ ঠোঁটটা বিড়বিড় বিড়বিড় করে নড়তেছে। আমি গালে চুমা দিয়ে বললাম, ভাতিজা, কয়েক ঘন্টা আগে দুনিয়ায় এসেছো, কথা বলতে পারো না, অথচ মুখটা বিড়বিড় বিড়বিড় করে তুমি কি বলতেছো? সেদিন উম্মে হানি বলেন, আমি ভাষাটা বুঝতে পারি নাই। যখন নবী একটু বড় হয়ে গিয়েছিল তখন জিজ্ঞেস করেছিলাম, কি বলেছিলে? নবী ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করে দাও। তাহলে নবীজি জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? এ জোরে বলেন কাদের জন্য? আর একটু জোরে বলেন কাদের জন্য কাঁদলেন? আপনারা কি সেই নবীর উম্মত? মঞ্চে যারা বসে আছে তারাও কি সেই নবীর উম্মত? বাজারে যারা ঘুরে বেড়াচ্ছে ওরাও কি সেই নবীর উম্মত? এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে এখনো ঘর ছেড়ে যারা আসেনি ওরাও কি সেই নবীর উম্মত? তাহলে সেই নবীর উম্মত যদি আপনি আমি হই, তাহলে নবীজি কাঁদলেন রব্বি হাবলি উম্মতি। সেই নবীজির পরে নাজিল হলো যে কিতাবটা, সেই কিতাবটার নাম কি? আমি কোরআনের সূরা আলে ইমরানের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত দুইটির পরে কথা হবে। এখনো যারা বাদামের দোকান ছাড়তে পারলেন না, এখনো যারা বাড়ি ছাড়তে পারলেন না, এখনো যারা নিজের ঘর ছাড়তে পারেন নাই, ধরে নেবেন আপনি ওই নবীর উম্মত হতে পারেন।
না। আমরা তো সেই নবীর উম্মত নাকি? তাহলে ওই নবীর নাম শোনার পরে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে তাহলে তার চাইতে কৃপণ ব্যক্তি আর কেউ নাই। তাই রসুলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, কারো জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল পৃথিবীতে ছিলেন কত বছর? তেষট্টি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করলেন। যেদিন মৃত্যুবরণ করেছিলেন সেই দিন কি বার ছিল? সোমবার। আল্লাহ নবী মৃত্যুবরণ করলেন সোমবারে। সোমবারের দিন দাফন কাফন হলো না, মঙ্গলবারের দিনও দাফন কাফন হয়নি। হলো কি বারের দিন? বুধবারের দিন। তাহলে কয়দিন দুনিয়ায় রাখা হলো? আরো জোরে বলেন, কয়দিন দুনিয়ায় রাখা হলো?